এত বড় লোক যে তোমরা চিন্তাও করতে পারবে। কষ্ট করে শোভনের সাথে নিচে দিন তোমাদের ভিডিও দেখানোর জন্য আমি খাই নাই। আজকে সেই কক্সবাজারে শুটকি বের করে তারপরে কেটে কুটে রেডি করে একবার আজকে খাইয়েই স্যার। এগুলো সব আমাদের আফারাতে আজকে কেটে কুটে বেছে একবারে পরিষ্কার করে তারপরে ফাইনালি আজকে কি কি রান্না করছি। এত বড় শুটকি তারপরে হয়েছে এতটুকু, এটা কোনো কথা? এত বড় মাছ আমি মনে করছি কতগুলো জানি হয় আশপাশে সবাইকে দিব, কিন্তু কাটার পরে হয়েছে এতটুকু। সে কাঙ্ক্ষিত শুটকি। অনেকে বলছো আন্টি আপু এটা পেঁয়াজ বেশি করে দিয়ে রসুন বেশি করে দিয়ে বুনা করবেন, তো তোমাদের কথাকে আমি কি প্রাধান্য না দিয়ে পারি? ওটা রসুন বেশি করে দিয়ে তারপরে এই যে বুনা বুনা করছি। এটা তো গেল আমার জন্য, আর বাকি সবার জন্য কি রান্না করছি দাঁড়াও দেখাই। এই যে আলু দিয়ে গরুর মাংস রান্না করছি, এই মাংস হলেই হয়েছে আমাদের ঘরে। একটা আতঙ্কে ভয়ে আছি জানো কেন? লামিসা আর আমার বোনে বলতেছে যে এটা হাসনা হেনা গাছ লাগাইলে নাকি সাপ আসে। এই হাসনা হেনা গাছটা আনার পরে আমি রাত্রে ঘুমাইতে পারি না ভয়ে, কারণ সাপ আসে কিনা। এটা আমার নিজের হাতের বানানো হার্বাল তেল, 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় পুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। মানে আমার মনের মধ্যে এমন একটা ভয় সবসময় কাজ করে, এই জন্য আমি কি করি, আমাদের রুমের গ্লাসগুলো সবসময় আটকাই রাখি। এগুলোর পাশাপাশি দেখো কি সুন্দর ফুল ফুটছে। আর আজকে আরেকটা নতুন খবর তোমাদের বলবো, নিজের হাতে গাছ লাগালে আনন্দের কোনো শেষ নাই, যদি ফুল ফুটে ফল ধরে। এই যে আমাদের এই গাছটায় বাগান বিলাস গাছের মধ্যে আজকে সুন্দর একটা ফুল আসছে। এখন শোভন লামিসা সবাই অনেক খুশি আজকে। কষ্ট করে শোভনের সাথে নিচে গিয়ে তারপর আমাদের খাবারগুলো আনছে। রুষা আসলে রুষা রুচিলে আমরাও খেতে পারি। রুষার জন্য ফ্রেঞ্চ ফ্রাইও দেওয়া হয়েছে। রুষা কেমন আছো তুমি? ভালো? তোমার আম্মু ভালো আছে? তোমরা অনেকে আমার বোনকে অনেক বেশি ভালোবাসো, এই জন্য রুষাকে জিজ্ঞেস করি তোমাদের সামনে বোন ভালো আছে কিনা। ভালো আছে না রুষা? অনেক ভালো আছে। হচ্ছে রুষার ফ্রেঞ্চ ফ্রাই, ধরো রুষা। কার থেকে কত কষ্ট করে না আমি রুমে পাঠাইছি, সে এগুলো খেতে চায়, তৈলাক্ত জিনিস তো তারে খাইতে দেওয়া যাবে না। সবাই একসাথে এখন বসে গেছে। তার মধ্যে এই পাশে আছে আমার বোন ইউকা মনি, একটু নিচে গেছে কাজে, বই আনবে। আর এখানে তো আসল মেহমান আজকের আমাদের ছোট্ট মনি, তারপরে হইলে লামিসা, তারপরে ওই সাইডে আছে তোমাদের আঙ্কেল ভাইয়া। সবাইকে আমি বেড়ে বেড়ে প্লেটে প্লেটে দিচ্ছি। রুষাকে লেগ পিস দিয়া। পাশাপাশি আরো বসছি চা নিয়ে, কিন্তু এখানে আমার চা না। আমরা বিদেশি পণ্য সব বয়কট করে দিছি, দেশি পণ্য সব খাইতেছি, ইসরায়েলি পণ্য আমরাও বাদ দিয়ে দিছি, তোমরাও বাদ দিয়ে দিও জনস্বার্থে। এখন লামিসা ধরো, সবাই আস্তে আস্তে একটু একটু নিতে থাকো। এটা হচ্ছে লামিসা আর শোভনের বেশি প্রিয়, আর ইয়ারও রুষারও না। ধরো রুষাকে আর একটু দি। হ্যাঁ হ্যাঁ ধরো লামিসার গ্লাস কই নাও।
এখন বলবা যে আন্টি আপনি খান, আপু আপনি খান না, আমি খাই না, কারণ আমার তো খাওয়া ওর আব্বুরও হ্যাঁ বাদ,
আব্বুরও খাইতে দেই না, আম্মুরও খাইতে দেই না, খালামুনিও বাদ লিস্টে থেকে। কারণ হচ্ছে ওনারও ডায়াবেটিস, আর একবার উনি হসপিটালেও গেছে এই কারণে।
আর ওদের আব্বুরও ডায়াবেটিস, আর আমার তো ফ্যাটি লিভার আছে। এই জামাটা কত তোমরা বলো তো? এত বড় লোক যে তোমরা চিন্তাও করতে পারবে। মাত্র 500 টাকা দিয়ে জামাটা কিনছি, কিন্তু এই জামাটা কেনার পিছনে অনেক কারণও আছে। অনেকে খেয়াল করছো কিনা জানি না, কক্সবাজার যাওয়ার পরে আমার বেআইনে ওইখানে সাদা একটা জামা গায়ে দিছে। বেআইনের গায়ে ওই সাদা জামাটা দেখে আমি অনেক উৎসাহিত হয়েছি, কারণ আমার একটা সাদা জামা নাই, একেবারে একটাও নাই আমার সাদা জামা। কারণ হচ্ছে আমি সাদা জামা অতটা পছন্দ করি না, কিন্তু ব্যানের গায়ে দেখে আমার খুবই ভালো লাগলো এবং ব্যানকেও অনেক সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। না আমি কক্সবাজার থেকে কারেন্ট সার্ভিসে এই জামাটা কিনে ফেলছি, আর থামি নাই। দাঁড়াও এখন তোমাদের দেখাই, জামাটা কিন্তু সস্তার মধ্যে আমার কাছে খুবই পছন্দ হয়েছে। তোমাদের পছন্দ হয়েছে কিনা কমেন্ট করে জানাই, আমি কিন্তু খুবই খুশি হব তোমরা জানালে। এই হইলো উন্না, উন্নাটাও কিন্তু অনেক সুন্দর। আমি ভাবি নাই যে সস্তার ভিতরে এত সুন্দর জামাটা হবে।
সন্ধ্যার ভিতরে সস্তার ভিতরে বস্তা
উন্নার মধ্যে আবার কাজও আছে, এই যে উন্নার মধ্যে আবার এটা কুশি কাটার কাজ না কি কাজ জানি না, অনেক কাজও আছে সুন্দর। তারপরে এটা হলো পায়জামা, পায়জামাটাও আমার কাছে ভালো লাগছে। এখান দিয়ে পায়রে পায়জামার পায়ের মধ্যে দিয়ে এই কাজ দিয়ে তারপরে পায়জামাটা বানাবো, এখনো বানাই নাই, বানাবো। আর এটা হলো জামা। ফুলগুলো আমার বেশি সুন্দর লাগছে, বিশেষ করে এই ফুলগুলো, হ্যাঁ পুরাটা এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা।
আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।